তেলটা গরম হয়ে গেছে। যেহেতু আমি জিরে আলু বানাবো, জিরের পরিমাণটা বেশি দিলাম, 1 চামচ বড় চামচের। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, সেদ্ধ করে রাখা যে আলু যে আমি কেটে রেখেছিলাম চৌকো করে দিয়ে দিচ্ছি। আর জিরেটা দেখুন আর লঙ্কাটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো জিরে আলু। তার জন্য কী কী উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। সেদ্ধ করে আলু নিয়েছি, চৌকো চৌকো করে কেটে নিয়েছি। কাশ্মীরি মেথি, শুকনো লঙ্কা 3টে নিয়েছি, লেবু, ধনে পাতা কোচানো, হলুদ, নুন, গোটা ধনে, জিরে, বিন নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কোচানো, আর এই যে সর্ষের তেল। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি, একটা মশলা তৈরি করব, উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে খুন্তির সাহায্যে চেপে চেপে ভেজে নেব। লঙ্কাগুলো আধো আধোভাবে ভেজে নিয়েছি। ওরই মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ জিরে। ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি যে গোটা মশলাটা ভেজেছিলাম, এই যে মশলাটা দেখুন গুঁড়ো করে নিয়েছি। আর এপাশে এই যে কড়াই বসে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলেও কিন্তু সাদা তেল দিতে পারেন কিংবা ঘিও দিতে পারেন। তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। যেহেতু আমি জিরে আলু বানাবো, জিরের পরিমাণটা বেশি দিলাম, 1 চামচ বড় চামচের। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, সেদ্ধ করে রাখা এই যে আলু যে আমি কেটে রেখেছিলাম চৌকো করে দিয়ে দিচ্ছি। আর জিরেটা দেখুন আর লঙ্কাটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। হাফ চামচ মতো নুনটা অল্প দিলাম আমি, যেহেতু বিট নুনটা দেবো। আলুটাকে এবার ভালোভাবে আস্তে আস্তে ভেজে নেব। কালারটা আসার জন্য হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি লেবুর রস দেব, তার জন্য আমি 1 চামচ বিট নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কোচানো। ভেজে রাখা মশলাটা যে আমি গুঁড়ো করেছিলাম 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস। দেখুন জিরে আলুটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। লেবুর রসটা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়াবো না, তেতো লাগবে। দেখুন আমার জিরে আলুটা তৈরি হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আমি একটু খেয়ে দেখছি এক কুচি আলু নিয়ে। সত্যি কিন্তু খুব ভালো লাগছে, নুন নুন টক টক ঝাল ঝাল হেভি লাগছে খেতে। আমি আর কথা বলতে পারছি না আপনাদের সঙ্গে। সে যাই হোক, আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টেও জানাবেন। এখানেই আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।